আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশের দ্বিতীয় মুক্তিযুদ্ধের সংগ্রামী মুক্তিযোদ্ধা ছাত্রছাত্রীবৃন্দ এবং নাগরিকবৃন্দ, আজকে আমি একটি বিষয় আলোচনা করার জন্য আপনাদের সামনে উপস্থিত হয়েছি। বিষয়টি আমাদের দালাল মিডিয়া সম্পর্কে এবং এই বিষয়টি আপনাদের সামনে উপস্থিত করার একমাত্র কারণ হলো, যেহেতু এখনও বাংলাদেশে আমাদের কোনো কার্যকরী সরকার প্রতিষ্ঠিত হয়নি, এ পর্যায়ে বিশ্বের বিভিন্ন দেশে আমাদের অভ্যুত্থানের কথার পাশাপাশি বেশ কিছু আলোচনা মানুষের মধ্যে প্রচার করার চেষ্টা করা হচ্ছে, যাতে করে আমাদের দেশের সংখ্যালঘু, আমাদের দেশের বর্তমানে শান্তি শৃঙ্খলা রক্ষার জন্য মূলত যারা দায়িত্বে থাকে পুলিশ, এদের সম্পর্কে কিছু ভুল তথ্য মানুষের সামনে উপস্থাপন করা হচ্ছে, বিশেষ করে বৈদেশিক কিছু মিডিয়াতে। আমি সব মিডিয়ার নাম আপনাদেরকে বলতে পারছি না, কারণ কিছু কিছু আমি একসাথে দেখেছি, তো সেজন্য আমি শুধু একটি মিডিয়া যেটা জার্মান ভিত্তিক, তাদের বাংলাদেশ থেকে বাংলা বিভাগও আছে, বাংলা প্রচার করে থাকেন, বাংলা অনুষ্ঠান প্রচার করে থাকেন। তো সেখানে আমি একটি অনুষ্ঠান দেখেছি এবং আপনারা জানেন বাংলাদেশের প্রায় 18 বছর যাবৎ যেই দালাল মিডিয়া আছে, ভারতপুষ্ট এই মিডিয়া আমাদের সবসময় সঠিক তথ্য না দিয়ে বিভ্রান্তকর তথ্য আমাদের সামনে উপস্থাপন করত। এর শুরু হয়েছে বাংলাদেশের জনকণ্ঠ প্রতিষ্ঠার মাধ্যমে, তারপরে প্রথম আলো, ডেইলি স্টার, গং, তারা এগুলো করে থাকে। এবং আজকে আমি একটি অনুষ্ঠান দেখেছি যে ডেইলি স্টারের একজন সাংবাদিক, তিনি বাংলাদেশ থেকে অংশগ্রহণ করেছেন। তিনি যেটা বলেছেন, তিনি মুদ্রার দুই পিঠের কথা বলেননি, মুদ্রার এক পিঠের কথা বলেছেন, আর এক পিঠের কথা বলেননি। তার কাছে যখন জিজ্ঞেস করা হয়, একটি প্রশ্ন নির্দিষ্টভাবে প্রশ্ন করা হয় যে গতকালকে বাংলাদেশের মানুষের উপরে কারা গুলি চালিয়েছিল এবং আজকে কেন বাংলাদেশের শান্তিরক্ষাকারী বাহিনী, যেটা মূলত পুলিশ, আমাদের ইন্টারনাল অ্যাফেয়ার্সের জন্য, তারা যে স্ট্রাইকে গেছে, তারা কেন গিয়েছে? তো তিনি বললেন যে পুলিশের উপর পাশবিক নির্যাতন হয়েছে গতকালকে। বিশেষ করে তিনি তার বক্তব্য শুরুই করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলে, পরে অবশ্য তিনি বলেছেন প্রাক্তন প্রধানমন্ত্রী। তো অনুষ্ঠানটির ব্যাপক বিশ্লেষণ আমি আপনাদের সামনে করতে চাচ্ছি না। আমি যেটা বলতে চাচ্ছি সেটা হলো যে বাংলাদেশের দালাল মিডিয়া এখনও কাজ করছে। বাংলাদেশে যে যমুনা টিভিকে আপনারা আপনাদের ভোল পাল্টিয়ে আপনাদের পক্ষে কথা বলার ব্যাপারটা দেখছেন, আপনাদের এটা ভুলে গেলে চলবে না যে যমুনা টেলিভিশনের মালিকানা একজন মানে আওয়ামী মদতপুষ্ট জাতীয় পার্টির একজন ব্যক্তির, এবং জাতীয় পার্টি কী ধরনের রাজনৈতিক দল সেটা আপনারা দেখেছেন। আমার একমাত্র এই গত 18 বছরের যেই ইন্ডিয়ান হেজিমনি এবং ভারতীয় মদতপুষ্ট যেই আপনার সম্পূর্ণরূপে বাংলাদেশের মিডিয়া, এটা আপনাদেরকে যাতে বিভ্রান্ত না করে সেই জন্য আপনারা যাতে একটু লক্ষ্য রাখেন, সেটা আপনাদের সামনে অনুরোধ করার জন্যই আমি আজকে এখানে এসেছি। আরেকটি বিষয় আমি এখানে উপস্থাপন করতে চাচ্ছি যে বাংলাদেশের মিডিয়া, এটা আপনারা প্রিন্ট মিডিয়া বলুন, বাংলাদেশের যেটা ইলেকট্রনিক মিডিয়া বলুন, পাশাপাশি বর্তমানে সোশ্যাল মিডিয়াতে তাদের ব্যাপক একটা প্রচার রয়েছে। সুতরাং আপনাদেরকে চারপাশ থেকে এই গুজব, তাদের বিভ্রান্তিকর তথ্য, এগুলো থেকে বেঁচে থাকতে হবে। আমি জানি এটা একটা কঠিন যুদ্ধ। আমি আজকে আমার আর একটা ভিডিওতে বলেছি যে বাংলাদেশে আওয়ামী লীগের শত্রু হচ্ছে বাংলাদেশের জনগণ, আর বাংলাদেশের জনগণের শত্রু হচ্ছে আওয়ামী লীগ, দালাল মিডিয়া, দালাল বুদ্ধিজীবী, দালাল সেনাবাহিনী, দালাল পুলিশ।
এবং দালাল ব্যবসায়ী, এবং সবশেষে সেটা হচ্ছে যে দালাল সাংস্কৃতিক কর্মী, এবং সবশেষে হচ্ছে যে টোটাল ভারতীয় আধিপত্যবাদ বা ইন্ডিয়ান হেজমনি, যেটা তারা ব্যাপকভাবে বাংলাদেশের মধ্যে ছড়িয়ে দিয়েছে। আপনারা তরুণ, আপনাদের সামনে অনেক সময় আছে, আপনারা দেশকে গড়ে তুলতে পারবেন। <clears throat> কিন্তু বাংলাদেশের 1971 সালে যে জন্ম হয়েছিল তার শুরুটা যে ভালো হয়নি তার প্রমাণ হলো 1975 সালে যেই নেতা বাংলাদেশকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছিলেন তার হত্যার মধ্য দিয়ে, মানুষের আনন্দ উল্লাসের মধ্য দিয়ে তার জীবনটি শেষ হয়েছে। বাংলাদেশে পরবর্তীতে যত নেতৃত্ব এসেছেন, কেউ নিহত হয়েছেন, কাউকে সামরিক অভ্যুত্থান দিয়ে উচ্ছেদ করা হয়েছে, কাউকে গণ অভ্যুত্থান দিয়ে উচ্ছেদ করা হয়েছে। তো এভাবে 5 বছর, 7 বছর, 10 বছর, 15 বছর পর পর যদি একটা রাষ্ট্রে ক্রমাগত এরকম অভ্যুত্থান হতে থাকে, ওই রাষ্ট্রটি মূলত এগিয়ে যেতে পারে না, অর্থনৈতিকভাবে তারা এগিয়ে যেতে পারে না। ওই দেশের শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা, মানে ওই দেশে যারা বসবাস করে তাদের মৌলিক চাহিদাগুলো পূরণ করা যায় না। কারণ যে কোনো দেশের উন্নয়ন একটা দীর্ঘমেয়াদী প্রক্রিয়া। ওই দেশে গণতন্ত্র ব্যাপক সময় ধরে থাকতে হয়। মানুষের মধ্যে এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে জবাবদিহিতা এবং আস্থা অনেক দিন যাবৎ থাকতে হয়। এখন বর্তমানে বাংলাদেশে যে অবস্থা হয়েছে সেটা হলো এই দেশের দাঁড়িয়ে থাকার জন্য যে পিলারগুলো দরকার সেগুলোর একটা পিলারও নেই, এবং পাশাপাশি দীর্ঘ সময় যাবৎ এই দালাল মিডিয়াগুলো আমাদেরকে ঘুম পাড়িয়েছে, আমাদেরকে তাদের গুজব, তাদের বানানো কথাবার্তা শুনিয়ে আমাদেরকে একেবারে বুঁদ করে রেখেছিল। বাংলাদেশের মিডিয়াগুলো ব্যাপকভাবে খুবই গত স্বৈরাচার সরকারকে ব্যাপকভাবে সহযোগিতা করেছে। বাংলাদেশের যেই সাংবাদিকরা, আমি আজকেও দেখেছি যে যমুনা টেলিভিশনে আপনার একটি অনুষ্ঠান হচ্ছে। আপনারা হয়তো একটা অনুষ্ঠান সম্পর্কে অনেক ভিডিও দেখেছেন যে আমাদের একজন যমুনা টেলিভিশনের একজন উপস্থাপিকা, তিনি আমাদের শহীদ মুগ্ধের এই যে পানি লাগবে পানি, এটা নিয়ে অনেক কান্নাকাটি করেছেন। কিন্তু আজকে তিনি তার অনুষ্ঠানে বাংলাদেশের চারজনকে তিনি আমন্ত্রণ জানিয়েছেন। তার মধ্যে আমাদের একজন ছাত্র ভাই ছিলেন, আর বাকি তিনজন ছিলেন এরা হয় দালাল হচ্ছে মিডিয়া বা সাংস্কৃতিক কর্মী, হয় দালাল সচিব, আর না হয় আওয়ামী লীগের মানে ঘাপটি মেরে থাকা আপনার সমর্থক। তো এই জিনিসগুলো যখন আপনাদের কার্যক্রম চলার পাশাপাশি এই জিনিসগুলো যখন তারা চালিয়ে যাবে, তারা কিন্তু স্বৈরাচারকেই রিপ্রেজেন্ট করবে। সুতরাং আমাদের যেটা প্রয়োজন <clears throat> সেটা হচ্ছে এই দালাল মিডিয়া যাতে, আমরা জানি আপনারা ব্যাপকভাবে মাঠ পর্যায়ে যে সাংবাদিক তারা আপনাদেরকে সহযোগিতা করতেছেন, এটাই স্বাভাবিক, তাদের কাছ থেকে সহযোগিতা পাওয়াটাই স্বাভাবিক। কিন্তু আমি যেটা বলছি যে যারা মিডিয়াকে নিয়ন্ত্রণ করে, যারা নেতৃস্থানীয়, এবং বাংলাদেশের মানুষ যেহেতু টেলিভিশন এবং সোশ্যাল মিডিয়া এগুলো দ্বারা খুব বেশি আকৃষ্ট হয়, তাদের সামনে সংবাদ, অন্যান্য তথ্য উপস্থাপন করা হয় এবং তারা সেগুলোকে বিশ্বাস করে। তো এই জিনিসগুলো যখন ঘটতে থাকবে, এগুলো আপনাদের কাজে বাধার সৃষ্টি করতে পারে, মানুষের মধ্যে দ্বিধার সৃষ্টি করতে পারে। তো সেই জন্য আমি আপনাদের কাছে যে অনুরোধটি নিয়ে এসেছি সেটা হচ্ছে যে আপনারা আপনাদের যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন যেটা আছে, সেখান থেকে একটি মিডিয়া মনিটরিং সেল তৈরি করুন। আমি জানি যে আপনারা মাঠ পর্যায়ের সাংবাদিকদের আস্থা এবং বিশ্বাস তাদেরকে কাছে রাখেন, এটা স্বাভাবিক। এবং এই স্বৈরাচারের পতনের পরই অনেক টেলিভিশন চ্যানেল <clears throat> তারা ভোল পাল্টিয়েছে। তারা তাদের অনুষ্ঠানে প্রতিনিয়ত তাদের অনুষ্ঠান শুরুই হতো আপনার বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান নাম দিয়ে, শেষ হতো আপনার প্রধানমন্ত্রী শেখ হাসিনা এবং তার জয়গান দিয়ে। এবং এই যে তাদের মেন্টালিটি, এটার প্রমাণ আমি আজকে পেলাম ডেইলি স্টারের ওই সংবাদদাতার আপনার বক্তব্য থেকে। কারণ তারা এখনও ওই তাদের যে মানে 17 বছর যাবৎ তাদের যে একটা স্বৈরাচারের ভিতরে থাকা এবং তাকে আপনার মানে মাথা হেঁট করে তার সামনে চলা, তাকে সবসময় প্রেইজ করা, এই জিনিসগুলো কিন্তু তারা কাটিয়ে উঠতে পারেনি এবং এটা খুব সহজে তারা কাটিয়ে উঠতে পারবে না। স্ট্রং মেসেজ তাদের সামনে উপস্থাপন করতে হবে এবং আপনাদের যে বক্তব্য সেখানে বাংলাদেশের যে দালাল মিডিয়া আছে তাদের সম্পর্কে আপনাদের ধারণা, আপনাদের পরিকল্পনা, এগুলো আমার মনে হয় যে খুব পরিষ্কার করে চিন্তা করা দরকার। আমি জানি যে আপনারা হয়তো অনেক ব্যাপকভাবে ইতিমধ্যে চিন্তা করছেন বা আপনাদের হয়তো অনেক প্ল্যান থাকতে পারে, কিন্তু আমি মনে করেছি যে এই বিষয়টা উপস্থাপন করা দরকার। কারণ সবসময় মনে রাখবেন, বর্তমান যুগে সোশ্যাল মিডিয়া প্রমাণ করেছে যে মানুষ ইলেকট্রনিক ডিভাইস এবং এখান থেকে প্রচারিত তথ্য দ্বারা সবচেয়ে বেশি প্রভাবিত হয়, সবচেয়ে বেশি প্রভাবিত হয়। আপনি দেখেন ফেসবুক, টুইটার, তারপরে এখন বর্তমান সময়ে টিকটক, এগুলো অনেক জনপ্রিয়। এখান থেকে অনেক ভালো কিছু আসে, আবার সমাজকে আপনার বিপথে পরিচালিত করার জন্য অনেক কিছু আসে। কিন্তু এগুলো মানুষের কাছে খুব দ্রুত পৌঁছানো যায় এবং মানুষকে খুব দ্রুত একটি অবস্থান থেকে আরেকটি অবস্থানে নিয়ে যাওয়া যায়। তার প্রমাণ আপনাদের আন্দোলন কিন্তু, সেটাও কিন্তু প্রমাণ করে। যখন ইন্টারনেট বন্ধ ছিল বাংলাদেশে, কিন্তু আপনারা একে অপরের সাথে যোগাযোগ করতে পারেননি। বাংলাদেশে যে আপনার ব্যাপক হত্যাযজ্ঞ চালানো হয়েছে, এটা কিন্তু আপনার প্রচার করা হয়নি, তাই না? প্রচার করা সম্ভব হয়নি। তারপরে আস্তে আস্তে এই জিনিসগুলো এসেছে। তো আমি বলতে চাচ্ছি যে সোশ্যাল মিডিয়া এবং আমাদের যে বাংলাদেশের প্রতিষ্ঠিত যেই প্রিন্ট মিডিয়া, ইলেকট্রনিক মিডিয়া, বিশেষ করে প্রথম আলো, ডেইলি স্টার গং, জনকণ্ঠ, এই গং, সমকাল, এই যে এরা কিন্তু শেখ হাসিনাকে রিপ্রেজেন্ট করে। এবং আমি আরেকটা কথা বলেছি, সবসময় মনে রাখবেন, আপনারা আমার সাথে দ্বিমত করতেই পারেন, আপনাদের গণতান্ত্রিক অধিকার, কিন্তু আমার কাছে যেটা মনে হয় যে আওয়ামী লীগ এই পুরো কনসেপ্টটা, আওয়ামী লীগ একটা নাম, কিন্তু এই পুরো নামটা একটা ধর্মকে রিপ্রেজেন্ট করে। আপনারা হয়তো আমার সাথে দ্বিমত করতেই পারেন, স্বাভাবিক, কিন্তু আমি এটাকে সবসময় এইভাবেই দেখি যে ওরা একটা ধর্মকে রিপ্রেজেন্ট করে। ধর্মকে কিভাবে রিপ্রেজেন্ট করে তার প্রমাণ হচ্ছে যে আওয়ামী লীগের একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত প্রত্যেকটি ব্যক্তি, সে ওদের নেত্রী হোক অথবা ওদের একেবারে শেষ পর্যায়ে যেই নেতাটি আছে, সবাই সবসময় এক টোনে কথা বলবে। ওদের মানে চিন্তা ভাবনা, আদর্শ সব এক মানে ওয়েভ লেন্থে প্রপাগেট করবে। আপনারা দেখবেন যে আপনারা যেই ধর্মেই বিশ্বাস করেন না কেন, আপনারা সৃষ্টিকর্তাকে কিন্তু কখনো প্রশ্ন করেন না যে সৃষ্টিকর্তা আপনি কেন আমাকে সৃষ্টি করেছেন। কারণ এটা আমাদের বিশ্বাস যে সৃষ্টিকর্তা আমাদের জন্য এটা সৃষ্টি করেছেন। সৃষ্টিকর্তা আমাদেরকে যদি কোনো কিছু করতে বলেন, আমাদের যদি কোনো গাইডলাইন দেন, আমরা কিন্তু এটাকে বিশ্বাস করি যে এটা আমাদের ভালোর জন্যই, সেই জন্যই আমরা সেটাকে ফলো করি। আওয়ামী লীগ ঠিক সেম কাজটা করে। এবং ওদের যে আমরা ওদের মানে যাদের আওয়ামী দালাল বলি বা যাই বলি, এরা অ্যাকচুয়ালি এগুলো ধারণ করে। তো এই যে আইডিওলজি ধারণ করা, এগুলো সমগ্র দেহে মস্তিষ্কে ধারণ করা, এগুলো নিয়ে ঘুমানো, এগুলো নিয়ে স্বপ্ন দেখা, এগুলো কিন্তু বাংলাদেশে এই স্বৈরাচারের যেই মানে গ্রাস করে গেছে সব কিছু, তাদের সাথে যারা সাঙ্গপাঙ্গ যারা ছিল তারা কিন্তু এখনও এগুলো তাদের ভিতরে রাখবে এবং এটাই আমাদের ভবিষ্যৎ গড়ে তোলার ক্ষেত্রে বাধা দেবে। তো সেই জন্য আমাদের প্রয়োজন যে যারা এই কাজগুলো করবে তারা আমাদের এই অগ্রযাত্রাকে আমার ধারণা ব্যাহত করবে। তো সেই জন্য আমাদের যেটা প্রয়োজন তাদেরকে একটা মনিটরিংয়ে রাখা যে তারা আমাদের দেশ সম্পর্কে, আমাদের যে বাংলাদেশ, আমরা বাংলাদেশি, আমাদের অগ্রগতি, আমাদের দেশকে সঠিকভাবে রিপ্রেজেন্ট করার জন্য সারা বিশ্বের কাছে যে ব্যাপারটি উপস্থাপন করবে, তারা কি সেই কাজগুলো করছে কিনা। এবং আমি ওই ডয়চে ভেলের ওই অনুষ্ঠানের আরেকটি উদাহরণ আপনাদেরকে দিচ্ছি, সেটা হচ্ছে যে আমাদের আদিলুর রহমান সাহেব, যিনি একজন মানবাধিকার কর্মী, তাকে তো এই সরকার রিমান্ডে নিয়েছিল, তাকে ধরে নিয়ে গিয়েছিল। ডেইলি স্টারের সাংবাদিকের কথাটা যদি আপনি বোঝার চেষ্টা করেন, মানে একটু সে কিভাবে বলছে সেটা যদি বোঝার চেষ্টা করেন, এবং আদিলুর রহমান সাহেবের কথাটা যদি একটু বোঝার চেষ্টা করবেন, দেখবেন যে দুইজন দুই স্ট্রিমে কথা বলছে, একজন বাম দিকে যাচ্ছে আর একজন ডান দিকে যাচ্ছে। আদিলুর রহমান সাহেব উনি সম্পূর্ণরূপে বলছেন যে বাংলাদেশে, তাকে প্রশ্ন করা হচ্ছে যে বাংলাদেশের এই ছাত্র জনতা তারা কি কখনো রাজনৈতিক ফোর্স হতে পারবে কিনা, বাংলাদেশে এখন সরকার নেই, বাংলাদেশ কি অরাজকতা পরিস্থিতিতে যাবে কিনা। উনি সুন্দরভাবে এক্সপ্লেইন করছেন যে না, এটা যারা চলে গেছে তারা দেশটাকে ধ্বংস করে গেছে, আমরা যারা এখানে অভ্যুত্থান করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তারা দেশটাকে গড়ার জন্য চেষ্টা করছে। মানে একটা ভালো মেসেজ কিন্তু উনি দিলেন। তো আমি এই বিষয়টা এর জন্য আমি বলেছি যে 18 বছরের একটা ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্ট, এই এস্টাবলিশমেন্টে বিভিন্ন অর্গান ছিল। একটা অর্গান হচ্ছে দালাল মিডিয়া। আমি আরও কিছু অর্গান আছে, সেগুলো নিয়ে অন্য কোনো একদিন কথা বলবো। যেরকম আমি বলেছি যে আমাদের পুলিশ, বিডিআর, যেটা বিজিবি বলে এখন, তারপরে র্যাব, সেনাবাহিনী, এটা একটা এস্টাবলিশমেন্ট। এই এস্টাবলিশমেন্ট ফ্যাসিবাদকে সহযোগিতা করেছে এবং আমি এখনও মনে করি যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তিনি এখনও এই ফ্যাসিবাদী এস্টাবলিশমেন্টকে সাহায্য সহযোগিতা করে যাচ্ছেন। আপনারা এটা কখনো মনে করেন না যে আজকে জিয়াউল আহসানকে ধরা হয়েছে, পলককে নিয়ে যাওয়া হয়েছে, এর মানে এই না যে তাদের উপরে স্ট্রিম রোলার চালানো হচ্ছে। উনি এই কাজগুলো করছেন শুধুমাত্র বাংলাদেশের 90% সেনাবাহিনীর যারা কর্মচারী রয়েছেন, যারা ওনাদের চেয়ে নিচের পর্যায়ে রয়েছেন, তাদের যে স্বৈরাচারকে প্রত্যাখ্যান করার যে স্পৃহা, উনি ওনাদের যে আপনার স্বৈরাচারের পতনের ঠিক আগের দিন যে অ্যাড্রেসটা হয়েছিল সেনাবাহিনীর সদস্যদের সাথে, সেখানে তাদের যেই মানে উদ্যম তিনি দেখেছেন, ওটা দেখে উনি ভীত হয়েছেন। এর জন্য উনি এখন যেটা করছেন যে এদেরকে ধরে নিয়ে যাচ্ছেন, দেখাচ্ছেন যে ওদেরকে আমি ধরে নিয়ে যাচ্ছি, কিন্তু অ্যাকচুয়ালি একটা সেফ এক্সিট ওদেরকে কিভাবে দেয়া যায় এই জিনিসগুলো উপস্থাপন করার চেষ্টা করছেন। আপনারা এটা অবাক হবেন না যদি আপনারা কখনো দেখেন যে এই অন্তর্বর্তীকালীন সরকার আসার মধ্যে দিয়েই বাংলাদেশে গত 17-18 বছর যাবৎ ফ্যাসিবাদকে যেই সকল এস্টাবলিশমেন্টগুলো সাহায্য সহযোগিতা করেছিল, তারা হয় দেশের বাইরে চলে গেছে, অথবা গা ঢাকা দিয়েছে, অথবা মানে ভারতে যাওয়া তো খুব সহজ, অথবা রং পাল্টিয়ে আপনাদের সাথে মিশে গেছে। এতে অবাক হবেন না, কারণ ওরা এইরকমই। সেই জন্য ওই এস্টাবলিশমেন্টগুলোর কথা আমি বলছি না, আমি শুধুমাত্র বলছি এই জন্য যে মিডিয়ার কথা আমি সর্বপ্রথমে বললাম এই জন্য যে মিডিয়া মানুষের কাছে খুব দ্রুত পৌঁছায়, বিশেষ করে বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়া এবং ইলেকট্রনিক মিডিয়া। এবং এই দালাল মিডিয়াগুলো এরা কিন্তু যে কোনোভাবে আপনাদের এই অর্জন, বাংলাদেশের মানুষের, সার্বিকভাবে বাংলাদেশের মানুষের এই অর্জন, এটাকে কিন্তু ভুলণ্ঠিত করার সার্বিক চেষ্টা করে যাবে। ওদের মুখে এক, ওদের অন্তরে আরেক। এবং এই জিনিসটা যদি আমাদের আপামর জনসাধারণ আপনারা যদি বুঝে থাকেন, তাহলে আমি বাংলাদেশের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং অন্যান্য যেই সকল রাজনৈতিক দল বা সংগঠন যারা আছেন, যারা মূলত প্রকৃত অর্থেই একটি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দেখতে চান, তাদের খুব শীঘ্রই উচিত এখন থেকেই এই মিডিয়া মনিটরিং সেল আপনাদের নিজেদের মধ্যে করা, তাদেরকেও একটা জবাবদিহিতার মধ্যে আনা। এটা আমাদের আশা করলে চলবে না যে অন্তর্বর্তীকালীন সরকার চলে আসছে বা হয়তো হবে, সেখানে যে সবাই খুব আমাদের মনের ইচ্ছা আকাঙ্ক্ষার মতো করে কার্য সম্পাদন করতে পারবে, আমার মনে হয় না। এই ধরনের বৃহৎ আশা আমাদের করা উচিত না। আমাদের এখন যেটা বিষয় সেটা হলো যে দেশটা একেবারে ভঙ্গুর অবস্থায় আছে, আমাদের দেশ দাঁড়ানোর যে পিলারগুলো সেগুলো তারা ভেঙে দিয়ে গেছে। সেই জন্য রাজনৈতিক দল, আপনারা যারা অভ্যুত্থান করেছেন তারা, অন্যান্য সামাজিক সাংস্কৃতিক সংগঠন যারা প্রকৃত অর্থেই স্বাধীন সার্বভৌম বাংলাদেশ চান, তারা এই মনিটরিং করুন। আপনারা তাদেরকে পর্যবেক্ষণ করুন এবং এমনভাবে পর্যবেক্ষণ করুন তারা যাতে বাংলাদেশ থেকে কোনো মিস ইনফরমেশন বাইরের সমাজের কাছে প্রতিষ্ঠিত না করে। কারণ আমাদের দেশে সংখ্যালঘু এই বিষয়টা সব সময়, সব সময় এই ভারতীয় হেজেমনি এবং এই দালাল মিডিয়াগুলো সব সময় এটাকে ব্যবহার করেছে আমাদেরকে বিশ্ব দরবারে সব সময় নিচু করে রাখার জন্য। আমাদেরকে সব সময় ওখানে উপস্থাপন করেছে যে আমরা একটা জঙ্গি রাষ্ট্র, আমাদের এখানে মুসলিম সংখ্যাগরিষ্ঠতা বেশি, সেই জন্য মুসলিমরা সব সময় আমাদের হিন্দু ভাই বোনদের উপরে অত্যাচার করে, অন্যান্য ধর্মের ওদের উপরে অত্যাচার করে। সব সময় তারা এই জিনিসগুলো প্রচার করার চেষ্টা করেছে। আমি আপনাদেরকে অনুরোধ করব, আপনারা যদি আমার কথা বিশ্বাস না করেন, না করুন, কোনো সমস্যা নেই। আপনারা প্রথম আলো, ডেইলি স্টার, সমকাল, তাদের পিছনের ইতিহাসটা দেখুন। কষ্ট করে হলেও আপনারা একটু ঘেটে ঘেটে দেখুন যে তারা কিভাবে আমাদের বাংলাদেশকে ভুলভাবে বিশ্বের সামনে রিপ্রেজেন্ট করেছে। এই যে সকল ইলেকট্রনিক মিডিয়া, যেগুলো কথা আমরা সবসময় বলি, আপনারা দেখুন যে তারা এর আগে কিভাবে কাজ করেছে। এখন তারা যদি ভোল পাল্টিয়েও থাকে, সেই জন্যই আমি বলছি তাদেরকে ট্র্যাকে রাখার জন্য, বাংলাদেশকে স্বাধীন সার্বভৌম দেশ হিসাবে বিশ্বের কাছে উপস্থাপন করার জন্য, তাদেরকে ট্র্যাকে রাখার জন্য আমাদের প্রয়োজন একটি মিডিয়া মনিটরিং সেল। তো সেই জন্য আমার মনে হয় যে আমার এই কথাগুলো এমনও হতে পারে যে আপনারা ইতিমধ্যে এটা করছেন, তো কোনো সমস্যা নেই। যদি আপনারা করে থাকেন, আলহামদুলিল্লাহ, এটা খুবই ভালো কাজ। আর যদি নাও করে থাকেন, তাহলে আপনাদের কাছে অনুরোধ যে আপনারা হয়তো একটু চিন্তা করে দেখতে পারেন। আমি একজন নগণ্য ব্যক্তি, আমার মাথায় এই চিন্তাটা এসেছিল, আমি মনে করেছি যে মানুষের সাথে এই বিষয়টা উপস্থাপন করা দরকার, সেজন্য আমি করলাম। আমার কথা অনেক গোছানো না, সেই জন্য আমি দুঃখিত, এবং আমি খুব একজন ভালো মানে বাগ্মীও না, সেই জন্য আমি অনেক সময় অনেক কথা বারবার রিপিট করি। কিন্তু আমার মেসেজ যেটা, আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। যাদের পক্ষে সম্ভব এই জিনিসটা প্রচার করার, দয়া করে আপনারা একটু সহযোগিতা করুন। কারণ দিন শেষে এই বাংলাদেশটা আমার, আপনার, আমাদের সকলের। আমাদেরকেই এই দেশের হাল ধরতে হবে। আমাদেরকেই আজকে যদি বাংলাদেশ বিশ্ব দরবারে প্রতিষ্ঠিত হয়, বাংলাদেশের প্রতিটি মানুষ, সে আমাদের হতদরিদ্র কৃষক হোক অথবা খুব ধনী কোনো ব্যক্তি হোক, সবাই কিন্তু খুবই খুশি হবে। তো এই আশা ব্যক্ত করে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।